তারপরে দেখলাম আমরা সেই গোল হামজা আর রাকিবের কাছ থেকে। গোলটা যেরকম ছিল এসিসটাও ছিল, বাট গোলের ক্ষেত্রে হামজার এসিস তো অসাধারণ, কিন্তু রাকিবের যে শটটা ছিল এটা আসলে গোলকিপার মিস করছে বাই চান্স। রাকিবের শটটা অত জোরালো শট ছিল না। এই ব্যাপারে আমার কাছে মনে হয় যে এখানে নাম্বার নাইন অ্যাকচুয়ালি দরকার। হয়তো আলামিন থাকলে হয়তো আরো বেটার শুট নিত, who knows. But কথা হচ্ছে রাকিব যে শুটটা নিছে, আগের যে শুটগুলো নিছে, আমার কাছে মনে হয় রাকিব শুটিং একটু উইক, ফিনিশ ঠিক নাই। এই যে গোল হয়েছে, এটা গোল হয়েছে দেখে আমরা কিছু বলতেছি না, বাট গোল যে হয়েছে এটা কিন্তু অনেক উইক একটা শটে গোলকিপার মিস করে গোল হয়েছে। বাট এরপর আমরা দেখছি যে রাকিব যখন গোল দিছে তারপর হচ্ছে দর্শকরা চিল্লাচিল্লি শুরু করছে, রাইট? আমার কথা হচ্ছে রাকিব গোল দেওয়ার পরে কেন আপনি চিল্লাবেন? আপনি চিল্লাবেন সেই জন্যই রাকিব গোল দিবেন। আমার কাছে এটা অনেক ফিল হয়েছে যে সাপোর্টাররা এফোর্ট মারতেছিল না, তারা অবভিয়াসলি অনেক সাপোর্ট করছে, অনেকে গেছে, অনেক কিছু করছে, বাট ক্রুশিয়াল টাইমে যেটা হচ্ছে যে টাইমটাতে করা উচিত ছিল ওই টাইমটাতে করে নাই। ওই টাইমটাতে করলে আমি আরো বেশি অ্যাপ্রিসিয়েট করতাম। আর ওই সময় অর্থাৎ সেভেন্টি মিনিটের ওই সময় রাকিব হচ্ছে দর্শকদেরকে বলতেছে যে আরো বেশি সাপোর্ট করো, তখন দর্শকরা করতেছে। আমার কথা হচ্ছে এটা বলা ছাড়া করতে হবে, তখন আমি বুঝবো যে সাপোর্টার হিসেবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। তারপর আসেন সিক্স সেভেন্টি মিনিটের পরে কি হয়েছে সেটা আমরা দেখি। ইমন হচ্ছে কিছু একটা করার চেষ্টা করতেছিল, বাট আলটিমেটলি কোনো রেজাল্ট হয় নাই। ব্যাটার যে চেষ্টা করতেছিল, শাকিল আহাদ তপুর কিন্তু ওয়ার্ক রেট ভালো ছিল ওই জায়গায়। তারপর আমরা সাদ ফাহিম থেকে দেখলাম যে গুড রান মেক করছে তারা সেভেন্টি মিনিটের পরে। আর ইমনের কাছ থেকে আরেকটা ভালো ক্রস দেখছি। এইটি মিনিটসে আমরা দেখছি যে দর্শকরা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ বলে তারা হচ্ছে সমর্থন জানাচ্ছিল। তো ওইটা আমার কাছে পছন্দ হয়েছে যে বাংলাদেশ বাংলাদেশ এটা দরকার, বাংলাদেশ বাংলাদেশ অন্যান্য স্লোগানের চেয়ে এই স্লোগানটা কাজের হইতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের যে টিমের প্লেয়াররা আছে তাদেরকে হচ্ছে মোটিভেট করবে অনেক বেশি। আর এন্ড then একটা জিনিস নোটিস করলাম যে বারবার বাহারুদ্দিন বাহারুদ্দিন বাহারুদ্দিন, মানে সেই বাংলাদেশের বেশ কয়েকটা অ্যাটাক হচ্ছে আটকাই দিছিল একাই, মানে ক্লিয়ার করে ফেলছে সুন্দর মতো। তো এই জায়গায় সে যে এক্সপেরিয়েন্স, তার হচ্ছে প্রেজেন্স, তার হচ্ছে হাইট, সবকিছু সে ইউজ করছে আর বাংলাদেশকে বেশ কয়েকবার সে স্টপ করছে। তারপরে আসেন আমরা আশি মিনিটের পরে যাই। তারপর আমরা দেখছি যে আলামিনের কাছ থেকে একটা ভালো হেডার মোরসালিনের কর্নারে, বাট গোল হয় নাই। হামজার ভালো কর্নার ছিল, বাট গোল হয় নাই। সাহাদুদ্দিনের লং থ্রু ইন ছিল, বাট গোল হয় নাই। আমাদের বাংলাদেশের সাপোর্টারদের আমাদের কিছু চান্ট দরকার, যেগুলো হচ্ছে সবাই জানবে, সবাই জানবে যে বাংলাদেশ ফুটবল ম্যাচ দেখতে গেলে এই জিনিসগুলো আমার চিল্লাইতে হবে। টিকিট কিনা is not a big thing, ticket যে কেউ কিনতে পারে। আলট্রাস আছে, আলট্রাস এগুলো হচ্ছে বাংলাদেশের ফুটবল যে অডিয়েন্স, শুধু আলট্রাস কিন্তু এবার যেটা করছে যে আমরা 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 করছে, বাট আমার মতে তাদের এটা বলা উচিত ছিল যে ঠিক আছে তোমরা আমাদেরকে ঢুকতে দিচ্ছ না, তোমরা যারা ঢুকতেছো তোমরা এই কাজগুলো করবা। এই জিনিসটা আলট্রাসের করার দরকার ছিল। এটা আমি বললে হয়তো অনেকে আমার সাথে রাগ করবেন, বাট আমার কথা হচ্ছে ঠিক আছে আঠারো হাজার টিকিটের মধ্যে তুমি টিকিট পাও নাই, বাট তোমার এটা মেকশিওর করতে হবে এজ এ আলট্রাস ফ্যান যে আমি যেতে পারি নাই, আমার ভাই যে গেছে সে যাতে সাপোর্ট করে। কারণ এমন তো না যে আলট্রাস একটা নির্দিষ্ট প্রাণী, এরা তো প্রাণী না, এরা আমাদের মধ্যে হয়তো আমরা দুই ভাই হইলে এক ভাই আলট্রাস করে, আরেক ভাই হয়তো পড়াশোনা বা জব নিয়ে বিজি, সে হয়তো আলট্রাস করে না। তার মানে এই না যে আমি আলট্রাসদেরকে পছন্দ করি না। তো আলট্রাস যত বেশি আমরা আমরা করবে তত বেশি তাদের সাপোর্টার কমে যাবে। তাদের বলতে হবে we are Bangladesh, we are ultras, বাংলাদেশের ফ্যান সবাই আমরা আলট্রাস। আমি হংকং এর খেলা দেখছি, পুরা স্টেডিয়াম পুরা গ্যালারি রেড ছিল, রেড। ওখানে এটা না যে দশজন রেড পরে আসছে, ওইটা না, বা এক হাজার তিন হাজার মানুষ রেড পরে আসছে, ওইটা না, সবাই রেড, ওভাবেই তারা সাপোর্ট করতেছে। ওখানে মনে হয়েছে সবাই আলট্রাস। তো আমার তো তিন হাজার আলট্রাস দরকার নাই, আমার দরকার যে ওই আলট্রাস যারা আছে ওদের উচিত যে ওরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে ওদের যে কালচার, যে একটা ম্যাচ দেখলে কিভাবে উৎসাহ দিতে হয়, ওই কালচারগুলা ওই চান্টগুলা অন্যান্য যারা খেলা দেখতে যাবে তারাও যাতে জানে। আর আলট্রাসে ভর্তি হইতে হইলে যে একটা ফর্ম ফিল আপ করতে হবে তা না, বাংলাদেশের যে ফ্যান থাকবে সে অটোমেটিক আলট্রাস হবে। আমার মতামত হচ্ছে এটা যে একটা ফর্ম ফিল আপ করতে হবে, একটা টিমে যাইতে হবে, পলিটিক্স করতে, ওইটা না ভাই। বাংলাদেশ টিমের ন্যাশনাল টিমের যে ফ্যান যে চাবে যে বাংলাদেশ এশিয়ান কাপ খেলুক, ওয়ার্ল্ড কাপ খেলুক, সবাই আলট্রাস, আমরা আমাদেরকে ওভাবেই সাপোর্ট করতে হবে। একটা টিমে যখন আমি একটা ম্যাচ যখন দেখতে যাবো ওভাবেই কিন্তু আমাদের সাপোর্ট করতে হবে। তো এই জায়গায় আমি বলবো যে আলট্রাসের বেশ কিছু পরিচিত স্লোগান থাকতে হবে, এগুলা নিয়ে তারা মার্কেটিং করুক। এই স্লোগানগুলা শুধুমাত্র আলট্রাসের না, সব বাংলাদেশি ফ্যানদের স্লোগান হবে এগুলা। তো তারা এটা ইনিশিয়েট নেওয়া উচিত, সবাই কিন্তু তাদেরকে ফলো করবে, কিন্তু তাদের লিড দিতে হবে। বাংলাদেশ ফ্যান যে যাবে সে জানবে যে এটা এটা হচ্ছে আমার আজকের স্লোগান। তারা যখন দেখবে বাংলাদেশ ভালো করতেছে কি বলবে, তারা যখন দেখবে বাংলাদেশ ভালো না খারাপ না মিডল, তখন কি বলবে, যাতে বাংলাদেশ আরো এনার্জি পায়। আর যখন দেখবে যে বাংলাদেশ ডাউন হয়ে গেছে তখন কি বলবে, অথবা যখন দেখবে যে অপোনেন্টকে আমার ডিমোটিভেট করতে হচ্ছে তখন বাংলাদেশ কি বলবে। এই যে তিন চারটা স্লোগান, এগুলা খুব বড় বড় সঙ্গীত হইতে হবে না, কারণ বড়গুলা কেউ মুখস্থ করতে পারবে না, ছোট ছোট হইতে হবে। আরেকটা জিনিস আমার এত পছন্দ হয় না যে বুয়া বুয়া স্লোগান দেয়। আমার কথা হচ্ছে তুমি যে বুয়া বুয়া বলতেছো এটা তো ইন্ডিয়ান প্লেয়াররাই বুঝবে না। যেটা আমি ডিমোটিভেট করার জন্য যাকে বলতেছি ওর তো এটা বুঝতে হবে, ও মনে করবে হয়তো আপনি আপনার টিমকে কিছু বলতেছেন, ও তো ফিলও করতেছে না। তো ওই জিনিসটা ইন্টারন্যাশনাল কিছু হইতে হবে। যখন আমি ডিমোটিভেট করার জন্য যখন বলতেছি, যেটা মোটিভেট করার জন্য সেটা আমরা বাংলায় দিলেও আমাদের প্লেয়ার বুঝবে, কিন্তু যেটা ডিমোটিভেট করার জন্য সেটা এমন একটা মেসেজ হইতে হবে, সেটা এমন একটা ডিফারেন্ট কিছু হইতে হবে যেটা ইন্টারন্যাশনালি সবাই বুঝবে। হংকং এর সাথে খেলবো হংকং যাতে বুঝে, সিঙ্গাপুরের সাথে খেলবো সিঙ্গাপুরে যাতে বুঝে, ইন্ডিয়ার সাথে খেলবো ইন্ডিয়াও যাতে বুঝে, ওই রকম কিছু থাকতে হবে, ঠিক আছে, যাতে ইন্টারন্যাশনাল মিডিয়া আসলে তারাও বুঝে যে যারা অডিয়েন্স তারা হ্যাপি না। তো এই জিনিসগুলো যাতে হয়। তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাতে সিঙ্গাপুর অনেক টাইম নিচ্ছিল, তো কিন্তু আমরা বাংলাদেশের অডিয়েন্স থেকে কোনো রেসপন্স পাই নাই। কেন তোমরা কিছু একটা করো, তোমরা কিছু নয়েজ করো, ওই জিনিসটা আমি মিস করছি। এইটি এইট মিনিটে দেখলাম যে একটা কাউন্টার অ্যাটাক, মানে বাংলাদেশের দিকে অ্যাটাক হচ্ছিল, অ্যান্ড then ইমন কোত্থেকে জানি বল নিয়ে একদম চলে গেছে ওদের ডি বক্সের ভিতরে। ওই রানটা আমার কাছে ভালো লাগছে, but ultimately no result. But eighty nine minute সিঙ্গাপুরের প্লেয়াররা হচ্ছে টাইম নিচ্ছিল, ওয়েস্ট করতেছিল, অ্যান্ড সাপোর্টারদের দিক থেকে কোনো ধরনের ধ্বনি যেটাকে বলে, মানে নেগেটিভ চান্স যেটা হবে, ওই জিনিসটা আমরা শুনতে পাইনি। তো ওইটা আমার কাছে খারাপ লাগছে, ভালো লাগে নাই। নাইনটি মিনিটসের পরে কি হয়েছে সেটা দেখি। ফাহিম একটা শুট মারছে, অনেক খালি ছিল, তাকে কেউ চার্জ করতেছিল না, কিছু করতেছিল না, সে হয়তো কাউকে পাস দিতে পারতো বা আরেকটু এক সেকেন্ড পরে শুটটা নিতে পারতো, সে মানে ডিরেক্ট ভলি করছে, ওটা করছে তার নানার বাড়িতে। তো আমার কাছে এই জিনিসটা পছন্দ হয় না যে এত বড় একটা রাইট উইং লেফট উইঙ্গার, সে উইঙ্গার হয়ে এমন একটা মারছে মনে হয়েছে সে ডিফেন্ডার, ওর থেকে এই মুহূর্তে এটা আশা করিনি। মানে এরকম চান্স পাইলে কিন্তু বড় বড় প্লেয়াররা গোল করে দেয়, মানে তারা বলটা নিয়ে দুই এক সেকেন্ড সময় নিয়ে এমন একটা শুট মারবে যেটা টপ কর্নার বা কোনো একটা ভাবে গোল হবে, ঠিক আছে, অথবা অ্যাটলিস্ট সে না পারলে ওরা পাস দিত, বাট ও পারবে না কেন, ও তো ডিফেন্ডার না, ও তো উইঙ্গার, ওর তো এটা পারা উচিত। বাট ও ও পারে কি শুধুমাত্র কর্নারের দিকে দৌড় মারতে পারে। তো আমার কাছে ফাহিমের খেলা খুবই বাজে লাগছে, মানে কয়েকটা জায়গায় ঠিক আছে স্পিড আছে, কয়েকটা জায়গায় দৌড়াইতেছে, ট্রাই করছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল ভালো লাগে নাই। আমার কাছে মনে হয়েছে ফাহিম হচ্ছে কনফিউজ, বল পাওয়ার পরে কোথায় সাপ্লাই দিবে, কিভাবে সাপ্লাই দিবে, এই জিনিসটা ফাহিমের অনেক কাজ করা উচিত। তার স্পিড আছে, সবকিছু আছে। আর এখন যখন ফাহমিদুল চলে আসছে, তার কম্পিটিটর চলে আসছে, ফাহমিদুলের কাছ থেকে যেহেতু ব্যাটার করতে হবে টিমে থাকতে হলে, তাহলে আমার মনে হয় যে ফাহিমের উচিত যে এই জিনিসটা শেখা, যেটা ফাহমিদুলের মধ্যে আছে, যে বল পাওয়ার পর আমি কোন দিকে যাবো, এক্স্যাক্টলি কি করবো, এই জিনিসটা ফাহিম পারে না। ফাহিম হচ্ছে শুধু কর্নারের দিকে দৌড় মারে। আমার মনে হয় গোল পোস্ট একটা ওদিকেও দেওয়া উচিত ফাহিমের জন্য। নাইনটি ফাইভ মিনিটে হামজার একটা চান্স ছিল, একটু ওয়াইড হয়ে গেছে, আদারওয়াইজ এটাও ভালো একটা শুট ছিল।
গোল হইলে what a dream, একটা এসিস একটা গোল, বাংলাদেশ ড্র, এটা কি একটা স্বপ্ন হইতে পারতো, একদম স্বপ্নের মতো একটা রেজাল্ট হইতে পারতো, বাট হয় নাই। আর তারপরে আমরা দেখছি যে সিঙ্গাপুর আবার টাইম কনজিউম করতেছে, সবাই গিয়ে এটা মানে রেফারিকে বোঝানোর চেষ্টা করতেছে, বাট এদিকে আমাদের দর্শক মহোদয়রা চুপচাপ বসে আছে, হয়তো কেউ হা উদাস করতেছে, but we need strong voice এই সময়টাতে, বাট এটা দেখি নাই। অ্যান্ড then Tarique কাজীর একটা ভালো এফোর্ট ছিল, বাট আলটিমেটলি গোল হয় নাই। আচ্ছা, ব্রডকাস্টিং এর যে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে একটু পর পর মেয়ে দেখায়, একটু পর পর গ্লাসের ভিতরে কয়েকজন সোফাতে বসে আছে ওদেরকে দেখায়। ফুটবল ম্যাচ চলতেছে, সে সোফাতে বসে আছে, ওকে দেখানোর কি দরকার? তাকে দেখাও যে অনেক এক্সাইটেড, কারণ আমি যখন ম্যাচ দেখতেছি বাসায় বসে আমি নিজেও এক্সাইটেড, তো আমি ওইটা রিলেট করতে পারবো। আমি ওইটা রিলেট করতে পারবো না যে আমি এক্সাইটেড, আমি ম্যাচ দেখে চিন্তা করতেছি যে কেন গোল হইতেছে না, গোল হইতেছে কখন হইতেছে, এসব কিছু আমি দেখতেছি একজন এভাবে হাত পা ছেড়ে দিয়ে বসে আছে আর তাকে ক্যামেরাতে দেখানো হচ্ছে। ভাই এটা ক্রিকেট ম্যাচ না, ঠিক আছে, এটা ক্রিকেট ম্যাচ না। এখানে আপনার ওই সমর্থনগুলোকে দেখানো উচিত। আপনারা ফিফার যে হাইলাইটসগুলো আছে বা ফিফার যে ম্যাচগুলো আছে ওগুলো একটু ভালো মতো দেখেন যে কাদেরকে দেখানো হয়। মেইনলি দেখানো হয় দর্শকদেরকে, কালার দেখানো হয় যে কালারফুল দর্শকরা আসছে, ওগুলো দেখানো হয়। আরো একটা জিনিস বলি, একটা জিনিস নোটিস করছি যে পাস দিচ্ছে বাংলাদেশ, মানে খেলা রানিং, হুট করে দেখলাম যে বাফুফের কোনো একটা কারো ফেস পাস যাচ্ছে হামজার দিকে, হঠাৎ করে একজনের ফেস এভাবে, আরে ভাই পাস কই গেছে সেটা দেখতে চাচ্ছি, কারো থোবরা দেখতে চাইতেছি না। মানে এরা কি ব্রডকাস্টিং করতেছে, টেলিকাস্ট করতেছে আল্লাহ জানে। মানে বল পাস দিছে, আমি দেখতে চাইতেছি গেম কোন দিকে যাচ্ছে, তারপরে বলটা কে পাইলো, মিস করলো কিনা। এরা দেখাইতেছে হচ্ছে কোন একটা বেটা বসে বসে মোবাইল টিপতেছে, আমি নাম ধরতেছি না, বাফুফেরই লোক, সে মোবাইল টিপতেছে, তার থোবরা দেখাইতে হচ্ছে। আরে ভাই তারা পডকাস্টে প্রতিদিন দেখি, তার এখানে খেলাতে গিয়ে আর থোবরা দেখার আমার কি দরকার? মানে এইসব কি ব্রডকাস্ট করে আমি কিছু বুঝি না। একে তো কোয়ালিটি খারাপ, তার উপর হঠাৎ হঠাৎ করে থোবরা মানুষের এটা। আরে ভাই রাখো ওদেরকে, ওরা পয়সাওয়ালা বুঝলাম, তুমি পয়সা পাইতেছো চাটতেছো ওদেরকে, সেটা আমি বুঝছি। যে আমরা খেলা দেখতে আসছি টিকিট দিয়ে, বা আমরা টিভির সামনে যে টাইম দিচ্ছি ওটা খেলা দেখার জন্য, আমরা কারো তোবরা দেখার জন্য দিচ্ছি না, কারো পয়সাওয়ালা দেখার জন্য আমরা দিচ্ছি না। ওদের মার্কেটিং ওরা ওদের ফেসবুক চ্যানেলে করতেছে, মানুষের পডকাস্টে গিয়ে করতেছে, ওদেরকে আমরা দেখতেছি। আমার কথা হচ্ছে যখন খেলা স্টপ হবে, হয়তো কর্নার হচ্ছে, হয়তো গোলকিকের সময়, তখন তুমি এদের দেখাও, কোনো অসুবিধা নেই। তখনও এদের দেখানোর কি দরকার? ফ্যানদেরকে দেখাও, যারা আসছে সাপোর্ট করতেছে, গলা ফাটাচ্ছে, ওদেরকে দেখাও, তাহলে যারা ঘরে আছে ওরা কানেক্টেড ফিল করবে। বাট তুমি দেখাইতেছো এখানে কোন পয়সাওয়ালা আসছে, কোন জমিদার আসছে, কোন বিজনেসম্যান আসছে, কোন সেলিব্রিটি আসছে, কার ফ্যামিলি আসছে, ভাই কি দরকার? ওরা ওদের মতো এনজয় করতেছে করুক, যারা অ্যাকচুয়াল ফ্যান তাদেরকে তুমি দেখাও, তাদেরকে না দেখাই তুমি এসব আবল তাবল মানুষজনকে দেখাচ্ছ। আমার কাছে এই ব্রডকাস্টিং এর এই জিনিসগুলো খুবই ইরিটেটিং লাগছে। এই কোয়ালিটি না, এদের মেন্টালিটিতে সমস্যা, এরা জানেই না কোন জিনিসটাতে ফোকাস করতে হবে, খুবই বাজে অবস্থা। মানে এরা হয়তো ক্রিকেট থেকে উঠে আসছে। একে তো অডিয়েন্সের ব্যাপারে আমার বলতে হবে যে ভাই আপনারা এতদিন ক্রিকেট দেখছেন, ভুলে যান ক্রিকেটে কি করছেন না করছেন, বাদাম খায় খায় ক্রিকেট দেখছেন, এটা ক্রিকেটের ম্যাচ না। এখানে হচ্ছে যারা সাপোর্টার আছে এদেরও একটা রোল আছে, তো ওই রোল প্লে করতে শিখেন। আলট্রাসের প্রতি আমার কথা হচ্ছে যে আপনাদের ইনিশিয়েট নেওয়া উচিত, আপনাদের যে স্লোগানগুলো আছে যেগুলো হচ্ছে সবাই মুখস্থ করতে পারবে, ছোট ছোট না থাকলে বানানো উচিত, যে ছোট ছোট কোন স্লোগান, যেরকম বাংলাদেশ বাংলাদেশ যে স্লোগানটা, ওইটা অনেকে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশি যে প্লেয়াররা আছে ওদের জন্য যেরকম এনকারেজিং হবে, অপোনেন্টের জন্য এটা ভয়ের একটা কারণ হতে পারে যে তারা বুঝবে আরে সবগুলো সাপোর্টার তো ওদের পক্ষে, তো ওই জিনিসটা আমার দরকার। তারপরে অপোনেন্টকে মোরাল ডাউন করার জন্য কোনো যদি স্লোগান থাকে যেটা ইন্টারন্যাশনালি সবাই বুঝবে, প্রয়োজন হলে ইন্টারন্যাশনাল যেটা আছে সেটাই নিয়ে নেন, কোনো অসুবিধা নেই, এটা কোনো কপি পেস্ট না, ফুটবল কালচার এটা, ঠিক আছে, যেটা ইন্টারন্যাশনালি সবাই করে ওইটাই করেন, কোনো অসুবিধা নেই। এগুলোকে পপুলার করেন, এগুলো নিয়ে কথা বলেন, বিশেষ করে আলট্রাসের যে ফ্যান বেস আছে ওখান থেকে কথা, তাদের এটা ইনিশিয়েট করা উচিত। নেক্সট ম্যাচে তারা টিকিট পাক আর না পাক, যে কয়জন বাংলাদেশি ফ্যান স্টেডিয়ামে যাবে তারা যাতে আলট্রাস থাকুক আর না থাকুক, তারা যাতে আলট্রাস হয়ে যেতে পারে। আমার কাছে মনে হয় এটাই আলট্রাসের একটা বড় সাকসেস হবে। শুধুমাত্র নিজেরা আমরা তিরিশ আমরা তিন হাজার মানুষ যাবো, আমাদেরকে টিকিট দিচ্ছে না, আমরা ভাত খাবো না, এটা আমার কাছে এত ইয়া মনে হয়নি। আমার কথা হচ্ছে তোমরা যেতে পারতেছো না, do something big. তোমরা যেতে পারতেছো না, স্টেডিয়ামে আলট্রাস ঢুকতে পারতেছে না, স্টেডিয়ামের ভিতরে যারা ঢুকছে সবাইকে আলট্রাস বানাই দাও। কেমনে? সোশ্যাল মিডিয়া গত দশ পনেরো দিন ধরে সবাই আলট্রাস আলট্রাস করতেছে। আমার কথা হচ্ছে তুমি ওই ইনিশিয়েটিভটা নাও, সবাইকে আলট্রাস বানাও, সবাইকে শিখাও যে তোমরা এটাই আনবা, তোমরা স্টেডিয়ামে ঢুকলে এই জিনিসটা করবা, এই জিনিসটা বলবা, এই মোমেন্টে এভাবে সাপোর্ট করবা। কেন করে নাই? তো এটার কারণে আমি আমি হতাশ হয়েছি আলট্রাস থেকেও, মানে শুধুমাত্র টিকিটের জন্য কান্নাকাটি করা আর কিছু যায় আসে না, মানে এটা আমার কাছে পছন্দ হয় নাই। আমার কথা হচ্ছে তুমি যেহেতু ultras, you have to think like this, brain থাকতে হবে, বাফুফের মতো চিন্তা করলে হবে না। তুমি আমাকে ঢুকতে দাও না একজন আলট্রাসকে, ওখানে যতজন ঢুকছে সবাইকে আমি আলট্রাস বানিয়ে ফেলবো। That should be the goal, that should be the energy. তো that's all ভাই, আমি ম্যাচ নিয়ে কিছু বলতেছি না। ম্যাচের ওভারঅল যদি আমি বলতে হয়, আমার কাছে ম্যাচ ভালো লাগছে, হারছি বড় কথা না। আমি গতকালও বলছি যে হারছি, হারতে পারি, কিন্তু কথা হচ্ছে নাইনটি মিনিটস আমরা ফাইট করে হারছি। তারেক কাজী ফাইট করছে, হামজা ফাইট করছে, শমিত সোম কিছু ব্রিলিয়েন্স দেখাইছে, অন্যান্য যে প্লেয়ার আছে ফাহিমও বুঝে গেছে যে ওর জায়গা চলে যাচ্ছে, নিড টু do something. অন্যান্য যে ইমন যে প্লেয়ারটাকে দেখলাম বারুদের মতো প্লেয়ার, আমার কাছে অসাধারণ লাগছে। আমি বলবো না যে অমুক সমুক তমুকের কারণে হারছি, কোচের অনেক কিছু থাকতে পারে, বাট আমার কাছে যেটা আমি বলবো ওভারঅল গত বছর যে ম্যাচগুলো খেলছে, ইভেন ইন্ডিয়া যে ম্যাচগুলো, ইন্ডিয়াতে যে ম্যাচটা বাংলাদেশ খেলছে, এর চেয়ে তো আজকে বেটার খেলছে। তো এই জিনিসটা আমার দরকার, এই জিনিসটাই আমার দরকার যে প্রতিদিন আমরা ইমপ্রুভ করতেছি অ্যাজ এ টিম। আমি জানি না পার্সোনালি আমি ক্রিটিক করতে চাই না কাবরেরা অন্যান্য অমুক তমুক প্লেয়ারকে, যা বলছি ম্যাচ নিয়ে যা নোট নিছি ওগুলো বলে ফেলছি, but as a team really played well. আমি নব্বই মিনিট খেলা দেখছি, আমার কাছে লাস্ট মিনিট পর্যন্ত মনে হয়েছে যে ড্র হইতে পারে, একটা পয়েন্ট পাইতে পারি, একটা পয়েন্ট পাইতে পারি। তো I was happy with that. কারণ যারা হঠাৎ করে বাংলাদেশের ম্যাচ দেখছে আরে হেরে গেছে, আরে ভাই হেরে গেছে তো কি হয়েছে, প্রতি ম্যাচ তো একটা প্লে একটা জিতবে না। আর আমি তো গতকাল অ্যানালাইসিস করে দেখাইছি যে সিঙ্গাপুর বাংলাদেশ টিম থেকে অনেক সুপেরিয়র, বাংলাদেশে শুধু দুইটা প্লেয়ার আসছে, পুরো এগারো জন প্লেয়ার নতুন আসে নাই। সিঙ্গাপুর সুপেরিয়র ছিল, কঠিন দল ছিল, ওরকম কঠিন দলকে হারাইতে হইলে একদিনে সম্ভব না, লম্বা জার্নি। হয়তো আজকে আমরা সিঙ্গাপুর কিন্তু প্রথমে হয়তো যদি চার মাস আগে আমাদের সাথে এই ম্যাচটা সিঙ্গাপুর খেলতো ইজিলি জিতে যেত, তিন চারটা গোল দিয়ে চলে যেত, বাংলাদেশ কিছুই করতে পারতো না, কোনো সিঙ্গাপুরের কোনো ঘামও ঝরতো না। কিন্তু আজকের ম্যাচে দেখছেন তারাও টেম্পার লুজ করছে, তারাও হচ্ছে ঘাম ঝরাইতে হয়েছে। তো এই জিনিসটা আমি বাংলাদেশ থেকে চাই, আর কিছু না। বাই বাই, ভালো থাকবেন। আমি অ্যানালাইসিস আমি জানি না কি বলতে কি বলছি, কত কিছু বলে ফেলছি, এই ভিডিওটা কেউ দেখবে কিনা সেটা আমি জানি জানি না, বাট what ever, এটা কখন এডিট করবো, কখন আমি দিব, I don't know. Bye bye.